ভাবে জামাত ইসলামী সংগঠনকে প্রকাশ্যে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আজকের এ ধরনের একজন ব্যক্তিত্বের জীবনের উপরে আমরা আলোচনা সভা করার মতো সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। স্মরণ করছি যুগে যুগে যারা একামতি দিনের কাজের জন্যে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, নিজেদের জীবন বিলিয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তার পাশাপাশি তাদের রুহের মাগফিরাত এবং তাদের শহীদি দরজা আল্লাহর কাছে কামনা করছি। বিশেষ করে ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ যাদের জীবনের বিনিময় আজকের মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে, এতে যারা জীবন আত্মাহুতি দিল তাদের রুহের মাগফিরাত এবং তাদের উত্তম যাজা আল্লাহর কাছে কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, আজকের যেই ব্যক্তিত্বকে নিয়ে এই আলোচনা, তার সম্পর্কে আলোচনা করা আসলে খুব প্রয়োজন না, এজন্যে যে আমাদের সবার কাছেই স্পষ্ট যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি কেমন ছিলেন, কি ছিলেন, কি করতেন, আমরা সবাই জানি কিনা। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের স্পষ্ট ভাষাকে আল্লাহ যেভাবে নাজিল করেছেন, যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্যকে মানুষের সামনে তিনি স্পষ্ট করে তুলে ধরেছেন। আরও বিশেষ করে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যতদিন শুধুমাত্র মুফাসসির ছিলেন ততদিনে তেমন সমস্যা হয় নাই। যারা তার জীবন নিয়ে নিল তারাও দেখা গেছে তাকে মেহমান হিসাবে এনে তাফসির করাইতেন। কিন্তু যখন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সদস্য হলেন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য হলেন, নায়েবে আমির হলেন, তখন ওদের গায়ে জ্বালা, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এর বিশ্লেষণটা আমরা অনেকেই জানি না। এতে গায়ে জ্বালার কি আছে? ওরা চেষ্টা করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে। এজন্য ওরা এই জামাতের পাঁচজন সিনিয়র নেতা সহ নয় জনকে ওরা ফাঁসি দিয়ে মেরেছে, জেলখানায় মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। আমরা জানি কিনা।
উদ্দেশ্য জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা। এটা আমরা যারা ধর্মপ্রাণ মানুষ তাদের এই ক্ষেত্রে একটু চিন্তা চেতনায় ভুল আছে বলে আমি মনে করি। আমি শুনেছি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে যখন গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যখন আজীবন আমৃত্যু কারাবরণ এই সিদ্ধান্ত যখন দেয়া হয়েছে, কোনো এক দরবার শরীফ থেকে বলা হয়েছিল যে অপরাধ করলে তার সাজা তো হবেই। তাহলে আমরা জানতে চাই যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি কি অপরাধ করেছিলেন? আপনারা জানেন এই যে আইন, যে আইনের মাধ্যমে যে আইনের মাধ্যমে তাকে এই আমৃত্যু তাকে কারাবরণ করতে হয়েছে, যে আইনের মাধ্যমে জামাতের পাঁচজন সিনিয়র নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, এখন তা প্রমাণিত হয়েছে যে এটা ছিল তাদের ফরমাইশি রায়। এই রায় লেখা হতো এক জায়গায় আর সেই রায় কোর্টে পড়ে।